তোমরা আপনার জন্য খুশির খবর, বর্তমানে কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে সবাইকে ফ্রি সেলাই মেশিন কিন্তু প্রোভাইড করা হচ্ছে এবং এর জন্য কিন্তু নতুন একটি স্কিম কিন্তু বর্তমানে কেন্দ্র সরকারের তরফ থেকে লঞ্চ করা হচ্ছে। সেই স্কিমের নাম হচ্ছে ফ্রি সেলাই মেশিন স্কিম বলে একটি স্কিম কিন্তু লঞ্চ করা হয়েছে। এবং এই স্কিমে আপনি যদি অনলাইনে অ্যাপ্লিকেশন করেন তাহলে কিন্তু আপনাকে সেলাই মেশিন কেনার জন্য পনেরো হাজার টাকা সরাসরি আপনার ব্যাংকে কিন্তু পাঠানো হবে। তারপর সেই টাকা দিয়ে আপনি সেলাই মেশিন কিনে আপনি ইনকাম কিন্তু করতে পারবেন। এবং সঙ্গে যদি আপনি চান যে সেলাই মেশিনের দোকান করতে, সেক্ষেত্রে আপনাকে আরো কুড়ি হাজার টাকা কিন্তু লোন হিসাবে প্রোভাইড করা হবে। ঠিক আছে, পনেরো হাজার টাকা যে আপনাকে প্রোভাইড করা হবে সেলাই মেশিন কেনার জন্য, সেই টাকাটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে, সেটা কিন্তু আপনাকে যে ফেরত দিতে হবে না। কিন্তু যে কুড়ি হাজার টাকাটা আপনাকে লোন হিসেবে প্রোভাইড করা হবে সেটা কিন্তু পরবর্তীকালে আপনাকে ধীরে ধীরে সেই টাকাটা কিন্তু শোধ করে দিতে হবে। তো সেই জন্য যারা যারা কিন্তু ফ্রি সেলাই মেশিন নিতে চান তারা কিন্তু এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকের ভিডিওতে আপনাদের কিভাবে এখানে অ্যাপ্লিকেশন করবেন, কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, অ্যাপ্লিকেশন করতে কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত ডিটেল পয়েন্ট আপনাদের দেখাবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা হচ্ছে যে বিনামূল্যে সেলাই মেশিন পাবেন আপনিও, শুরু করুন নিজের ব্যবসা, কি নিয়মে এগোবেন জানুন। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অধীনে দর্জি হিসাবে যারা কাজ করে তাদের কিন্তু বর্তমানে ফ্রি সেলাই মেশিন প্রোভাইড করা হচ্ছে এবং যাদের বয়স কিন্তু আঠারো বছরের বেশি তারা কিন্তু এই স্কিমের জন্য অ্যাপ্লিকেশন খুব সহজে করতে পারবেন। ঠিক আছে, এবার এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে বিনামূল্যে সেলাই মেশিন দিচ্ছে কেন্দ্র সরকার। এমনই বেশ কিছু পোস্ট ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। অনেকে বলছে এটা ভুয়ো খবর বা এটা ভুয়ো নিউজ। তবে আপনাদের বলে রাখা উচিত বা বলে রাখা ভালো, এই যে নিউজটা এটা কিন্তু ভুয়ো নয়, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক নিউজ। কেন্দ্র সরকার সত্যি বিনামূল্যে সবাইকে সেলাই মেশিন কিন্তু প্রোভাইড করছে। এই স্কিমের নাম হচ্ছে ফ্রি সেলাই মেশিন স্কিম। এবারে এই স্কিমের জন্য কারা আবেদন করবেন অথবা আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগবে এবং কিভাবে আবেদন করবেন সেটা কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অংশ হিসাবে কেন্দ্র সরকার এই স্কিম কিন্তু বা এই প্রকল্প কিন্তু চালু করেছে। এই প্রকল্পের আওতায় কেন্দ্র সরকার উপভোক্তাকে ফ্রিতে সেলাই মেশিন কেনার জন্য পনেরো হাজার টাকা দেবে এবং এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো কিন্তু হবে। ঠিক আছে, এবার এখানে বলা হয়েছে তাই এই স্কিমে সেলাই মেশিন কিনে যে কেউ তাদের নিজের ব্যবসা শুরু করতে পারবেন। শুধু তাই নয়, কেন্দ্র সরকার কুড়ি হাজার টাকা ঋণ বা লোন কিন্তু আপনাকে প্রোভাইড করবে। সেই লোনের টাকাটা নিয়ে আপনি কিন্তু সেলাই মেশিন আপনার দোকান কিন্তু খুলে আপনি ইনকাম কিন্তু করতে পারবেন। ঠিক আছে, সেলাই মেশিনের দোকান খুলে আপনি ইনকাম করতে পারবেন। এবং আপনাদের বলে রাখি, শুধু এটা এখানে মহিলারা অ্যাপ্লাই করতে পারবেন না, এখানে মহিলা এবং পুরুষ সবাই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে। বিনামূল্যে সেলাই মেশিন স্কিমের জন্য আবেদন করতে আবেদনকারীকে ভারতের নাগরিক হতে হবে এবং যারা কিন্তু সেলাইয়ের কাজ জানেন তারা কিন্তু এই স্কিমের জন্য অ্যাপ্লিকেশন করে সম্পূর্ণ বিনামূল্যে সেলাই মেশিন কিন্তু পেতে পারবেন, ঠিক আছে। যারা কিন্তু সেলাইয়ের কাজ কিন্তু জানতে হবে, ঠিক আছে, যারা সেলাইয়ের কাজ যারা জানেন তারা কিন্তু এই স্কিমের জন্য অ্যাপ্লিকেশন করে ফ্রিতে সেলাই মেশিন আপনি পেতে পারবেন। এবার এখানে বলে রাখি যে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অধীনে দর্জি হিসাবে যারা কাজ করে তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং যাদের কিন্তু বয়স আঠারো বছরের বেশি তারা কিন্তু এই স্কিমের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবার কি কি ডকুমেন্টস লাগবে, তো ডকুমেন্টস হিসাবে আবার আধার কার্ড লাগবে, ঠিকানার প্রমাণ লাগবে, পরিচয় পত্র লাগবে, বর্ণের শংসাপত্র, পাসপোর্ট সাইজের ফটো লাগবে এবং মোবাইল নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু লাগবে, এইসব ডকুমেন্টস লাগবে। এবার আপনি অ্যাপ্লিকেশন কিভাবে করবেন, দেখতে পাচ্ছেন এখানে একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনায় অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখানে খুব সহজে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবার আপনাদের বলে রাখি, অ্যাপ্লিকেশন বা আবেদন করার পর তারপর কিন্তু একটি স্লিপ বা রিসিপ্ট কিন্তু জেনারেট হবে, সেই রিসিপ্টটা আপনার কাছে রেখে দেবেন। তারপর কিন্তু এপ্রিল মাস থেকে সেলাই মেশিনের টাকা কিন্তু সবার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে থাকবে বা পাঠানো হবে, ঠিক আছে। তো সেই জন্য অ্যাপ্লিকেশন করার জন্য যে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা স্কিম বা তার পোর্টালে কিন্তু আপনাকে ভিজিট করতে হবে। এইভাবে এখানে চলে আসবেন। চলে আসার পর এবার যখন এখানে অ্যাপ্লিকেশন করবেন তখন কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কি কাজ করেন, এখানে সিলেক্ট করতে হবে। আপনারা জানেন যে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা স্কিমের জন্য অ্যাপ্লিকেশন করতে গেলে যারা যারা কিন্তু কোন রকম হাতের কাজ জানেন তারা কিন্তু এই স্কিমের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো সেই জন্য যখন আপনি প্রধানমন্ত্রী বিশ্বকর্মা স্কিমের জন্য অ্যাপ্লিকেশন করবেন এবং সেখানে একটা অপশন থাকবে যে আপনি কি কাজ করেন, সেখানে কিন্তু আপনাকে দর্জি সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আপনি টেলার আপনি সেটা কিন্তু সিলেক্ট করবেন, ঠিক আছে। দর্জি হিসাবে আপনাকে রেজিস্ট্রেশন করলে তাহলে কিন্তু ফ্রি সেলাই মেশিন আপনাকে প্রোভাইড করা হবে এবং তার টাকাটা পনেরো হাজার টাকাটা আপনার সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে। যদি আপনি দর্জি হিসাবে এখানে রেজিস্ট্রেশন করেন তবেই কিন্তু আপনাকে পনেরো হাজার টাকা সরাসরি আপনার ব্যাংকে পাঠানো হবে যে আপনার সেলাই মেশিন কেনার জন্য, ঠিক আছে। তো সেই জন্য এখানে এসে কিন্তু আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করুন। কোনো রকম যদি সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনারা কমেন্ট করুন, আমি নেক্সট ভিডিওতে এর ফুল প্রসেস কিভাবে অ্যাপ্লিকেশন করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এই ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.